আমিনুল ভাই, আমি আছি প্রবাসী ভাই, অগ্রিম টাকা দিয়ে ধরা খাই,
জি ভাই, জি ভাই, ভাই ধরা খাওয়ার আর কোনো চিন্তা নাই, ধরা খাওয়ার দিন শেষ।
মানে ধরা খাওয়ার দিন শেষ। প্রিয় দর্শক, যারা হচ্ছে অগ্রিম টাকা দিয়ে ধরা খেয়েছেন তাদের জন্য আজকের ভিডিও।
জি সঠিক সমাধান ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না,
মানে এক টাকা অগ্রিম দিতে হবে না, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার নিবে, এক টাকা অগ্রিম দিবে না।
এক টাকাও না, এক টাকাও না। অনেক প্রবাসী ভাইরা আছে কষ্ট করে রোদে পুড়ে কাজ করে সেই হালাল টাকা, অনেক বাটপার আছে তারা টাকা অগ্রিম নিয়ে ফোন কল বন্ধ করে রাখে।
আচ্ছা, আপনাদের এখানে দেখা যায় ভরপুর কালেকশন ভাই।
জি ভরপুর কালেকশন ভাই।
ভাই এখানে একটা খাট দেখা যাচ্ছে, এটা কি ফুল বক্স খাট নাকি?
জি ভাই, এটা ফুল বক্স খাটটা অর্ডার দেওয়া হয়েছে, এটা বিক্রি করছি।
মানে এটা হচ্ছে বিক্রি করছেন, আর এটা হচ্ছে আমরা আগে দেখেছি স্টেট মডেল, কিন্তু অনেকটাই গর্জিয়াস কাস্টমাইজ করে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
জি ভাই, এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
এটার প্রাইস কত টাকা রাখছেন? মাত্র 35,000 টাকা।
জি
35,000 টাকা ডেলিভারি চার্জ, অগ্রিম কোনো টাকাও দিতে হয় নাই।
একদম ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাই।
প্রিয় দর্শক দেখেন যে কত সুন্দর কাস্টমাইজ করে নিছে, তারপরেও টাকা দিতে হয় নাই।
জি না ভাই।
আচ্ছা, আমরন ডিজাইনের একটি খাট ভাই।
ভাই এটা তো ভাই সেই আগের ভাই ভাইরাল কলস মডেল খাট ভাই।
আচ্ছা, এটার ফিটনেস কত ইঞ্চি ভাই?
ভাই এটা 2 ইঞ্চি,
মানে এটা নিলে তো কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
এক টাকাও না ভাই। এই যে গুটিগুলো দেখতেছেন ভাই, এগুলো কিন্তু বিভিন্ন রকমের বাটাল দিয়ে টুকটুক করে মিস্ত্রি ডিজাইন করছে একদম হাতে।
জি ভাই, একদম হাতে। প্রিয় দর্শক দেখেন একদম হাতে খোদাই করে নকশা করে কত সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলেছে।
জি এটার প্রাইস 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, একদম ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা? মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। ভাই ক্লাসিক ডিজাইন একটা ওয়াল শোকেস দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, অনেকেই বলে ভাই এত গর্জিয়াস নকশা পছন্দ না, আমার সিম্পলের ভিতরে কিছু ডিজাইন তৈরি করে দেখান, এই তাদের জন্য এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস 35,000 টাকা।
রাজকীয় মডেলের একটা ওয়াল শোকেস ভাই,
জি ভাই, এটাও রাজকীয়।
এটা তো একদম ভাইরাল ভাই।
জি এটা ভাইরাল ভাই, এটার প্রাইস 35,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? এটাও 35,000 টাকা।
জি
মানে এটা হচ্ছে 35,000, এটাও 35,000। যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
জি জি
আচ্ছা, প্রবাস থেকে শুধুমাত্র ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবে।
অবশ্যই
শুধুমাত্র ফোন কলের মাধ্যমে অর্ডার করলেই এই ফার্নিচারগুলো বাসায় চলে যাবে।
অবশ্যই
যাওয়ার পরে দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দিবে।
অবশ্যই। আমরা ভাই মিথ্যা কথাটা পছন্দ করি না, আমাদের কথা জিনিস নেবেন, আমার হালাল ব্যবসা আমি হালাল করে খাবো, আমার কথা আমি যা বলবো সত্য বলবো, আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, কিন্তু মিথ্যা কথার আশ্রয় নিতে পারবো না
আচ্ছা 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 আমিনুল ভাই, এখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে ভাই, লতা হাফ মিনিস্টার।
ভাই। এটা লতা হাফ মিনিস্টার। জি এটার প্রাইস 35,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? 35,000 টাকা।
জি
এইটা হচ্ছে 35,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
একদম ফ্রি, এক টাকাও না।
প্রবাসী ভাইদের জন্য সুখবর, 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 অগ্রিম টাকা ছাড়া লক্ষ টাকার ফার্নিচার বাসায় নিতে পারবেন।
জি অবশ্যই।
প্রবাসে বসে থেকে টাকা না দিয়ে এই ফার্নিচারগুলো নিয়ে বাসায় যাওয়ার পর দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা বাজার, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
জি
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।